প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের মাধ্যমে তারেক রহমানও ম্যানেজড হয়ে যাচ্ছেন, সেই বন্দোবস্ত হচ্ছে, পরিস্থিতি সেদিকে যাচ্ছে। অলরেডি বিএনপি নরম কাটা শুরু করেছে। ডিসেম্বরের নির্বাচনের বিষয়ে যে বিএনপি একদম পয়েন্ট অফ নো রিটার্নে ছিল, এখন তারা সুর নরম করে বলছে না না একটু পরেও হতে পারে। এরই মধ্যে তারেক রহমান এবং প্রফেসর ইউনূসের মধ্যে বৈঠক প্রায় চূড়ান্ত হয়েছে। আমি আগেই বলেছিলাম যে এটা আনুষ্ঠানিক শিডিউলে থাকবে না। সরকারের পররাষ্ট্র উপদেষ্টা বলেছিল যে না, এখন পর্যন্ত তার এটা জানা নেই, কিন্তু নানান সোর্স বলছে যে না, তারেক রহমানের সাথে প্রধান উপদেষ্টার বৈঠক হবে। তারেক রহমানের সাথে প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসের বৈঠক সম্ভাবনা, একই সাথে বিএনপির একাংশ, বিএনপির যারা ক্রিম, মূল বুদ্ধিজীবী বা বুদ্ধিবৃত্তিক সাপোর্ট যারা এতদিন দিত বা দিয়ে আসছে, যারা ন্যারেটিভ নির্মাণ করতে পারে বিএনপি, তারা বলছে না এপ্রিল নির্বাচন হলে সমস্যা নাই। তাহলে ডিসেম্বর নির্বাচনের বিষয়ে যারা ওই সালাউদ্দিন গ্রুপ বা আরো যারা যা বলেছিল ওটা থেকে আসলে পিছু হচ্ছে। অলরেডি আপনি যদি এই যে বিএনপি যে চিঠি দিয়ে সতর্ক করেছে বুলু এবং দুদুকে, তারপরে দুদুর বক্তব্য যদি শুনেন, দুদু নরম হয়ে গিয়েছে। এখন দুদু খুব ভদ্র ভাষায় কথা বলে, আস্তে আস্তে কথা বলে, তার ফিজিক্যাল সেই মাস্তানি অ্যাপিয়ারেন্সটা নাই। এখন দুদু মাওলানা আলহাজ মাওলানা শামসুজ্জামান দুদু। তো সেই দুদু বলছেন যে না, প্রয়োজনে জানুয়ারিতে নির্বাচন হতে পারে। এখন ডিসেম্বর থেকে জানুয়ারির পার্থক্য অনেক, আমি আলাদা আলোচনায় শুনিয়েছি। একদিন পার্থক্য হলো এর সিগনিফিকেন্সের পার্থক্য অনেক, অনেক মনস্তাত্ত্বিক বিষয় রয়েছে। তো এখন বিএনপি তাদের সেই প্রিয় ডিসেম্বরকে ছেড়ে আসছে, জানুয়ারিতে হতে পারে বলছে। আবার বিএনপির যারা সরকারে আছে, যেমন মুশফিকুল ফজল আনসারি, এরা বলছেন যে না ঠিক আছে, প্রধান উপদেষ্টা বলেছে যে সেটাই ঠিক আছে। আবার নতুন খবর দর্শক, মারুফ কামাল খান, খালেদা জিয়ার সাবেক প্রেস সচিব, তিনি বলছেন যে এপ্রিল নির্বাচনের সমস্যার কিছু নেই। মারুফ কামাল খানের একটা ফেসবুক পোস্ট, বিএনপি শীর্ষ নেতা তারেক রহমান সৌজন্য সাক্ষাৎ করবেন লন্ডন সফররত মোহাম্মদ ইউনূসের সঙ্গে। সাক্ষাৎটা কিন্তু তারেক রহমানের পক্ষ থেকে, নট ইউনূসের পক্ষ থেকে। এর মানে তারেক রহমান বা বিএনপির আর্জেন্সি। এখন তারেক রহমান কি করবেন? ডিসেম্বর নির্বাচনের কথা বলবেন? এটা সম্ভবই না। বরং তারেক রহমান ম্যানেজ হবেন যে না ঠিক আছে, এপ্রিলের নির্বাচনে আমরা রাজি। ধীরে ধীরে সেই পথে আসবেন, ইউনূসের পথে আসবে ধীরে ধীরে। এছাড়া তারেক রহমান কিছু করার নেই। বরং এখন তারা দেখবে এটা যে এপ্রিলে হয় কিনা, এটা এটা নিশ্চিত করাটাই বিএনপির টার্গেট থাকবে, যে এপ্রিল যেন আবার হাত ফসকে বের না হয়ে যায়। তবে হ্যাঁ, বিএনপি যদি বাড়াবাড়ি করে তাহলে নির্বাচন এপ্রিলও হবে না। মারুফ কামাল খান যেটা লিখেছেন, আমার কাছে এটা সুখবর বলেই মনে হয়। দ্বন্দ্ব যারা চায় তার মূর্খ, অবিবেচক, স্বার্থান্বেষী কিংবা ক্ষতিকারক বিশেষ উদ্দেশ্যে নিয়োজিত। আমি চাই জাতীয় স্বার্থে ইউনূস তারেক মিথস্ক্রিয়া, এই সমঝোতা বাড়ুক, দেশবাসীর কল্যাণ হোক। হ্যাঁ এটা ঠিক, ইউনূস তারেক মিথস্ক্রিয়া হলে, ইন্টারাকশন হলে ভারত এখানে দুর্বল হয়ে যাবে, কোনো সন্দেহ নাই। তখন এই যে লাফালাফি করছে বিএনপির যারা ভারতপন্থী, বুলু, দুদু, রিজভী কিংবা গরম গরম কথা বলছে সালাউদ্দিন, এরা কিন্তু চুপসে যাবে। তখন দেখবেন যে মঈন খান, ডক্টর খন্দকার মোশাররফ, জমিরুদ্দিন সরকার, সেলিমা রহমান, এরা সামনে আসছেন। তো দর্শক, তারেক রহমান এবং ইউনূস বৈঠক এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। এর মধ্য দিয়ে তারেক রহমানের যে অনড় অবস্থান ডিসেম্বর, এই জায়গা থেকে কিছুটা হলেও ফিরে আসবেন এবং প্রফেসর ইউনূস মিষ্টি হাসি দিয়ে তারেক রহমানকে বুঝিয়ে তাকে এপ্রিলে রাজি করাতে সক্ষম হবে। একই সাথে বিএনপি যে আকাম শুরু করেছে, আশা করি সেই বিষয়েও প্রফেসর ইউনূস তারেক রহমানকে বলবেন যে এখনো দেশে যে অস্বস্তিকর পরিবেশ বা অস্থিতিশীলতা যতটুকু আছে এর জন্য পুরোটাই দায়ী বিএনপি, এটা আশা করি তারেক রহমানকে বলে আসবেন। এই মারুফ কামাল খান তার একটা ফেসবুক পোস্ট নিয়ে যুগান্তর রিপোর্ট করেছে এভাবে যে এপ্রিলের প্রথমার্ধে নির্বাচন হলে খুব সমস্যা হওয়ার কথা না। এই খবরটা একটু দেখেন, তাহলে বুঝবেন যে বিএনপি ধীরে ধীরে কিভাবে আসছে। বিএনপির ইন্টেলেকচুয়াল অংশটা এপ্রিলে নির্বাচনের পথে আগেই রাজি, একটা অংশ তো মুশফিকুল ফজল আনসারীরা তো এমনিতেই welcome জানিয়েছেন। বিএনপি চেয়ারপারসনের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার সাবেক প্রেস সচিব সাংবাদিক মারুফ কামাল খান বলেছেন, আগামী বছর দুই হাজার ছাব্বিশ সালের এপ্রিলের প্রথমার্ধে সংসদ নির্বাচনের কথা বলছেন অন্তর্বর্তীকালীন সরকার প্রধান মোহাম্মদ ইউনূস। সেটা চৈত্র মাসের দ্বিতীয়ার্ধ। ঈদুল ফিতর হবে উনিশ বা বিশ মার্চ। এসএসসি পরীক্ষার সম্ভাব্য তারিখ মে মাসে, কাজেই খুব সমস্যা হওয়ার কথা নয়। আর এসএসসি পরীক্ষার সময় বিএনপির হরতাল অবরোধ চলতে পারে, আর নির্বাচনী প্রচারণা চালালে সমস্যা। আর নির্বাচনী প্রচারণা এমন কি, এমন কোন প্রচারণা চাই না, এমন কোন প্রচারণার স্টাইল বৈধতাই থাকতে পারে না যে প্রচারণায় মানুষের পড়াশোনার ক্ষতি হবে, জীবনযাত্রার ক্ষতি হবে। রোজায় বলে যে রোজায় কিভাবে প্রচারণা চালাবে, আরে যে প্রচারণা রোজা রেখে চালানো যাবে না, ওই প্রচারণাই দরকার নেই, ওটা নিষিদ্ধ করেন। নির্বাচনে আচরণ বিধি নতুন ভাবে প্রণয়ন হচ্ছে, আপনি জানেন না, এসব মারামারি চলবে না, শোডাউন চলবে না। অতএব এসএসসি পরীক্ষার রোজা এগুলো কোনো কিছুই সমস্যা না, এগুলো ফাও কথা। এটা বিএনপির এই খালেদা জিয়ার সাবেক এই প্রেস সচিব তিনি বলছেন যে এটা সমস্যা হওয়ার কথা না, তিনি হিসাব দেখাচ্ছেন যে এসএসসি পরীক্ষা আরো পরে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুক পোস্টে তিনি সব কথা বলেন। ওই পোস্টে মারুফ কামাল খান বলেন, আমার মনে হয় তারিখের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ একটা সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ ও দেশে ও বিদেশে গ্রহণযোগ্য জাতীয় নির্বাচন অনুষ্ঠান করতে পারা। কারণ তারিখ নিয়ে যদি বিএনপি বাড়াবাড়ি করে তাহলে সে অবাধ ও সুষ্ঠু নির্বাচন সম্ভব না। আর বাস্তব কথা হচ্ছে বিএনপি অবাধ ও সুষ্ঠু নির্বাচন চায় না। কারচুপি ছাড়া বিএনপির সামনে কোনো অপশন নেই, কারণ বিএনপির জনপ্রিয়তা ধস নেমেছে। ফেয়ার ইলেকশনে যে পরিমাণ ভোট বিএনপি পাবে তাতে নির্বাচনে জেতা যাবে না। নির্বাচনে জিতবে জামাত চরমোনাই জোট। জনগণের আহ জোয়ার এখন তাদের দিকে। তো এই জন্য বহু বছর এদেশে নির্বাচনের নামে প্রহসন করেছে ফ্যাসিস্ট রেজিম। তো বিএনপি তো এই পাঁচ আগস্টের পরও যতটুকু নির্বাচন হয়েছে, বিভিন্ন পেশাজীবী ফোরামের আইনজীবী সমিতি, তারা তো প্রহসনের নির্বাচনই করেছে, ভোট চুরি করেছে, প্রতিপক্ষকে হামলা করেছে, তাদের ভোট দিতে দেয়নি, আমরা দেখেছি না। This is B N P. তিনি আরো বলেন, দুই হাজার আট সালের নির্বাচনের পর অর্থাৎ সতেরো বছর ধরে যারা নতুন ভোটার হয়েছে সেই তরুণ তরুণীরা কেউ ভোট দিতে পারেনি। এখন বিএনপি ডিসেম্বর নির্বাচনে আরেকটা রহস্য হচ্ছে, এই তরুণ তরুণীদের একটা বিশাল অংশ জানুয়ারিতে ভোটার হচ্ছে, তাদের আঠারো বছর পূর্ণ হচ্ছে। এখন ডিসেম্বর হলে কিন্তু তারা ভোট দিতে পারতো না। এখন যেহেতু ডিসেম্বরের পর নির্বাচন, মানে এপ্রিলে, এজন্য ওই তরুণ তরুণীদের একটা অংশ মানে জেনজি ভোটার, লক্ষ লক্ষ জেনজি ভোটার নতুন ভাবে ভোটার হবে। এটাও আবার বিএনপি সহ্য করতে পারেনি। এটা বিএনপির ডিসেম্বর নির্বাচনের ক্ষেত্রে অনড় থাকার আর একটা কারণ ছিল। কাজে সবাই মিলে আহ একটা উৎসবমুখর নির্বাচনের পরিবেশ নিশ্চিত করুন। তাহলে মারুফ কামাল খানের পোস্ট থেকে স্পষ্ট যে উৎসবমুখর পরিবেশে নির্বাচন নিশ্চিত করতে হলে বিএনপিকে এপ্রিলে নির্বাচন মানতে হবে। ডিসেম্বরের উপর জোর ধরে বসে থাকলে হবে না। দ্বন্দ্ব সংঘাত কোনো সুফল বয়ে আনবে না, বরং সবকিছু অনিশ্চিত হয়ে যেতে পারে। এবং তাতে আমরা গণতন্ত্র আমরা গণতন্ত্র চাই, ফেসিবাদের সব ক্লেদ অপসারণ করতে চাই, দেশপ্রেমিক, জবাবদিহিমূলক, দক্ষ, যোগ্য সরকার চাই, দায়িত্বশীল বিরোধী দল চাই। আমরা পেছনে ফেরার বদলে সামনে আগাতে চাই, চব্বিশের রক্তদান যেন বৃথা না যায়। কারণ এইগুলো যদি নিশ্চিত করতে হয় তাহলে বিএনপিকে এপ্রিলে নির্বাচন মানতে হবে, তাদের সেই অনড় অবস্থান থেকে ফিরে আসতে হবে, তাদের ফ্লেক্সিবল হতে হবে, কিছু করার নেই। আর যদি না হয় তাহলে অনিশ্চিত ভবিষ্যৎ আর এই অনিশ্চয়তার মূল ক্ষতিগ্রস্ত হবে বিএনপি নিজেই।